Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস বা ছাগলের মাংস। তো একটু ঝোল ঝোল থাকবে, ইনশাল্লাহ সামনে কোরবানির ঈদ আসতেছে, তো এভাবে একটা এভাবে একটা রান্না করতে পারেন খাসির মাংস দিয়ে। তো অনেকে রান্না করে, মানে অনেকে আসলে পছন্দই করে না যে খাসির মাংসের একটা গন্ধ লাগে, ওই জন্য। তো আপনারা হচ্ছে ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, সাথে দরকার হয় ইয়োগার্ট দিয়ে একটু ভিজায় রাখবেন, গন্ধ এক একেবারে লাগবে না। তো আজকের রেসিপিটা আমি পাকাবো একটু অন্যরকম করে, খুব অল্প মশলায়। তো এখানে দেখতে পাচ্ছেন লং, এলাচ, গোলমরিচ আর হচ্ছে দারুচিনি। তো আমার এই রান্নার জন্য যতটুক মশলা লাগবে ঠিক আমি ততটুক নিয়েছি। যদি এর বেশি আপনারা করেন সমস্যা নেই, পরের বারই আবার ইউজ করতে পারবেন, রেখে দিতে পারেন আর কি। তো আমি মশলাটা টেনে টেলে নিছিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। তো এ ফাঁকে এখানে আমি দেখতে পাচ্ছেন মাংসটা আমি হচ্ছে পানিটা ঝরিয়ে নিলাম। সো অবশ্যই পানিটা একটু ঝরায় নিতে হবে। আর রান্নাটা হচ্ছে সরিষার তেল দিয়ে। এখানে আমি আরও কিছু এলাচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এটা আমি আগের থেকে করে রাখছি। পেঁয়াজ যখন অনেক নিয়ে আসি তখন আমি বেরেস্তা করে ফ্রিজে রেখে দিই, নর্মাল রেফ্রিজারেটরে রেখে দিই। এই জন্য আমার এখন আর পেঁয়াজটা বেশিক্ষণ ভাজতে হয়নি। জাস্ট পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। আর এই রান্নার মধ্যে রসুনের থেকে আদার পরিমাণটা বেশি দিতে হবে। তো আমার মাংস হচ্ছে এখানে দুই কেজির মতো, দুই কেজি হবে। আর আদা দিচ্ছি দেখতে পাচ্ছেন four four and half table spoon বা টি স্পুন। আর রসুন দিচ্ছি টু টি স্পুন, মানে মানে কি বলে দুই ডবল আদা, এই আর এই আর কি। তো সামান্য একটু ভেজে নিলাম আদার গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে কিছুক্ষণ এখানে ভেজে নিতে হবে মাংসটাকে। আর মাংসটা যদি চর্বিযুক্ত হয় খুবই মজা হয়। সো আপনারা চর্বিটা না ফেলার চেষ্টা করবেন। তো যখন তেলটা দিবেন তখন ওই তেলের মধ্যে চর্বিটা আগে দিবেন, তাহলে খুব ফ্লেভারফুল হবে। আর এখানে হচ্ছে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে লবণ। সো মরিচের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর মশলাটা আমি গুঁড়ো করে রাখছি, যেটা আমি টালছিলাম। আর এই মরিচটা কিন্তু ঝাল না, অ্যাকচুয়ালি আমি কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করতেছি। সো এই রান্নার সাথে কাশ্মীরি চিলি পাউডারটা খুব যায় তো, এবং কালারটাও সুন্দর হয়। তো আপনারা কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করতে পারেন, যদি না থাকে তাহলে এমনি রেগুলার লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন।
তো মশলাটা দেওয়ার আমি প্রথমে মাংসটা কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। এখানে তিনটা টমেটো দিয়ে দিচ্ছি, রমেটো রমা টমেটো, আর কিছু দশ বারোটা কাঁচামরিচ আছে, এটা আমি হচ্ছে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা খুবই সুন্দর এবং খেতেও খুব অসাধারণ হয়। এভাবে ভুনা ভুনা করে রান্নাটা করে নেবেন, দেখবেন খুব মজা হয়। তো হচ্ছে দেখতে পাচ্ছেন মাংসটা ভুনতেছি। এবার হচ্ছে এখানে আমি পাতলা করে টমেটো দিলাম। টমেটো তিনটায় পাতলা পাতলা করে কেটে দিছি। তো এই যে ইয়োগার্টটা এ পর্যায়ে দিতে পারেন আপনারা টমেটোর পর পরে। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচটা হচ্ছে, মরিচটা আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এই যে আমি পানিটা দিয়ে দিলাম, পানিটা দেওয়ার আগে আপনারা লো হিট করে ইয়োগার্টটা দিয়ে দিবেন, তাহলে ইয়োগার্টের ইয়োগার্টটা দেওয়ার পরে ওই প্রবলেমটা থাকবে না। প্রবলেমটা হচ্ছে কি, ইয়োগার্টটা দেওয়ার পরে কেমন একটা ফেটে যায়। তো আমি এখানে একটু এখানে মিস্টেক হয়ে গেছে, আমি ইয়োগার্টটা দিলাম পানি দেওয়ার পরে, তারপরও সমস্যা হয়নি, কোনো ব্যাপার না, বাট আগে দিলে বেশি ভালো হয়। তো এটা এটা আপনাদের জন্য টিপস। সো আমি চেষ্টা করি আমার রান্নার মধ্যে প্রতিদিন একটু টিপস দেওয়ার আর কি, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। আর হচ্ছে এখন আমি হচ্ছে গিয়ে একটু কিছুক্ষণ ফুটাই নেব, নিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো ওই মাংসটা খুব টাইম লাগে, অনেক সময় লাগে মাংসটা সিদ্ধ হতে। তো আমি হচ্ছে এখন প্রেশার কুকারে দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। আর এখানে হচ্ছে এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, একটুখানি রাখছি, একটু পরে দিব, মানে যখন হয়ে আসবে তখন। আর এখানে হচ্ছে কাঁচামরিচটা আমি পুরোটাই দিয়ে দিলাম, একটু ঝাল হয়, আপনারা যেমন যে যেমন ঝাল খাবেন সেরকম। তো এই যে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মাংস কিন্তু হয়ে গেছে। তো প্রেশার কুকারে দেওয়ার পরে কিন্তু মাংস ডান। এখন যদি মনে করেন আপনি এভাবে খাবেন তাহলে খেতে পারেন, আর নতুবা আরেকটু শুকালেও শুকাইতে পারেন। এবার আমি হচ্ছে আবার সে পাতিলে নিয়ে নিলাম। এই রান্নাটা অসাধারণ, খুব মজা হয় এবং আপনারা দেখতে পাইছেন খুব অল্প মশলায়। আপনারা চাইলে মরিচের গুঁড়ো আরও কম দিতে পারেন, আপনাদের ব্যাপার। বাট দেখতে পাইছেন এখানে কোনো জিরার গুঁড়ো ইউজ করা হয়নি। সো জিরা গুঁড়ো ছাড়া আজকের মাংস ইনশাল্লাহ সবার কাছে খুব ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।